জিএলসিটিটা দেখাও না, ওইটাই বলছি।
হুম, চল খোলো।
শুভ দুপুর বলো, শুভ দুপুর বল।
শুভ দুপুর।
হ্যাঁ
আমি চলে গেল, একটা নেমন্তন্ন বাড়ি যাচ্ছি।
চলে গেল। হ্যাঁ আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আচ্ছা আচ্ছা তুমি সাজবে, তোমার অরিশার এখনো সাজ হয়নি, অরিশার এখনো সাজ হয়নি।
আমি নিয়েছি, লাগলে দিয়ে দেবো, ঠিক আছে? এখন যেহেতু ও সাজ যতক্ষণে বাড়ি থেকে না বেরোবো সাজ কমপ্লিট হবে না।
ও আচ্ছা, এই ওরা যাচ্ছে একটা নেমন্তন্ন, ওরই বন্ধুর বাড়ির নেমন্তন্ন, অরিশার আর অরিশার মায়ের। তো ওরা যাচ্ছে, তো ওখানে যে হয়তো ভিডিও করতে পারবে না, কিন্তু এখান থেকেই ওরা বলে যাচ্ছে যা যাচ্ছে।
হ্যাঁ, ওখানে সম্ভব হবে না।
তা আমি এরপরে আসুক, আসলে পরে আবার তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো।
ঠিক আছে, চলো, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেরি হয়ে যাচ্ছে। এই গিফটটা জানো, গিফট, একটা গিফট আছে, বিছনার চাদর একটা গিফট আছে, সেটা দেখালাম না,
চলো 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 না,
রোদের প্রচণ্ড রিফ্লেক্ট হচ্ছে। চলো।
উঠে গেছে, তুলে দিচ্ছি সব ভুল করে।
ও আচ্ছা, মাকে খুব একটা ভালো লাগছে না, অরিশাকেই সুন্দর লাগছে। দেখো তোমরা অরিশাকে কি অপূর্ব দেখাচ্ছে।
এঞ্জেল লাগছে, এঞ্জেল। আমি দিয়ে দিচ্ছি, চলো রিক্সায় উঠে দিয়ে
হ্যাঁ এঞ্জেল এঞ্জেল, চলো। না না মাকে পচা লাগছে, তোকে খুব সুন্দর লাগছে। চলো চলো, মাকে পচা লাগছে,
চলো। যে দেবতা যে ফুলে তুষ্ট।
যে বলে তুষ্ট। মায়ের বিবাহবার্ষিক সেখানে বলা যায়নি, মা বাবার বিবাহবার্ষিক বলা যায়নি, সেখানে ওর হ্যাপি বার্থডে।
চলো,
যদি দাদা
বাচ্চা এরকমই হয়।
এইরকম হয় বাচ্চারা। আচ্ছা আচ্ছা, মাকে একদম পচা লাগছে, তোকে সুন্দর লাগছে।
যাবো, কাকুকে ডাকো, ফোনটা নিয়ে নি, কাকুকে ডাকো।
চলো। হ্যাঁ বাবা যা রোদ, আমার ভিডিও জ্বলছে, জ্বলে যাচ্ছে। উঠে পড়লো। কাকুর কোলে আর কতদিন উঠবি? আয় পায়েল আয়, দেরি হয়ে যাচ্ছে, যা যাও, টাটা করো। হ্যাঁ ফেরার অপেক্ষায় থাকলাম। হ্যাঁ সাবধানে যাবে, এগিয়ে না এগিয়ে না, সাবধানে যাবে, যাও যাও যাও। অরিশাকে সুন্দর বলতে হবে, ওর মাকে বলা যাবে না। ঠিক আছে, সাবধানে যাস, ফোন করিস। পায়েল, ফোন নিয়েছিস তো? ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, যাও, টাটা।
পৌঁছে ফোন করে দেবো।
হ্যাঁ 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 ভিডিও দেবো দেবো।
বাড়ি যাচ্ছি।
হাই ফ্রেন্ডস, এখন হচ্ছে আমরা অরিশার বন্ধুর বাড়ি যাচ্ছি। ওদের বাড়ি একটা গৃহপ্রবেশে।
ওরও বন্ধু, আমাদেরও বন্ধু।
আমাদের বন্ধু, ওর মা আমাদের বন্ধু। হ্যাঁ ঠিক।
আমি যাচ্ছি কিন্তু
এই যে ঢুকছি,
দাঁড়াও,
এটা পুরো বিল্ডিং সোসাইটি। এদিকে এসো, এদিকে এসো। ওই যে মুনমুন নিচে। আমি নিচে ভিডিওতেও কিছু দেখতে পাচ্ছি না। এটা ফ্ল্যাট, ফার্স্ট ফ্লোর। চলো চলো ভেতরে যাওয়া যাক।
চলো
ওর মেয়ে আগেই উপরে উঠে গেছে,
রায়কার সাথে, রায়কা নিতে এসেছিল আমাদেরকে, রায়কার সাথে ওদের উঠে সরে।
গাড়ি আসছে, দাঁড়া বেটা বেটা এদিকে। ওদের ফ্ল্যাটের মানে নিচে নিচে সব এগুলো রাখতে পারবে না, গাড়িগুলো ওরা রাখতে পারবে না, ওইখানটা রাখতে হবে।
না, ওখানে রাখতে পারবে না, ওদের ওপেন, এই এরকম ওপেনে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওইগুলো হচ্ছে সব কটেজ
চলো না, এবার চলো।
ভিলা। হ্যাঁ চলো, ওরা এরা তস হয়েছে না।
ওই সাইডেও আরো আছে, ওগুলো বড় কটেজ আছে, ওই হোয়াইট কালারের দেখো হচ্ছে
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখনো পুরোপুরি রেডি হয়নি, হচ্ছে।
হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন।
তুমি দাঁড়াও।
চলো।
আমার লাগছে।
হ্যাঁ
ওয়ান।
এই যে লিফটে দাঁড়িয়ে আছি। এই আমরা ঢুকছি, এটা করিডোর।
একটা লম্বা করিডোর, হোটেলের মতো না?
হ্যাঁ রাত্রেবেলা এখানে দাঁড়িয়ে হতো, সব লাইটগুলো বন্ধ করে দিয়ে।
আমার বোন একা এখানে এই ফ্লোরে কেউ নেই আর।
এই ফ্লোরেও এক, ওর সবগুলো ওরকম হয় কেন? চলো আমরা এখন যাচ্ছি।
এই জায়গাটা দেখো কিরকম ডার্ক মতো, ফাঁকা জায়গা, কিরকম অন্ধকার দেখো।
হ্যাঁ আসলে কালারটা এমন দেওয়া তো
দেখো এই জানলাগুলোর কোনো গ্রিল সিস্টেম নেই, সব কিন্তু খোলা।
খোলা। এই যে ঘরে ঢুকছি আমরা।
এই যে বাড়ি, বাড়ির নামটা বেশ সুন্দর, রায়কা বাড়ি। মানে আমার মেয়ের বন্ধুর যে ওর নাম হলো রায়কা, তো বাড়ির নামও রেখেছে রায়কা। খোলো।
এইখানটা দেখি।
হ্যাঁ, বাহ, এন্ট্রেন্সটা তো খুবই সুন্দর। হোম ট্যুর করছি দাদা। এটা হলো ড্রয়িং।
কি আমি তো বলতে পারছি না গাড়ি যাবো কি না। দেখি এখন দুজনকে নিয়ে যাবে না, এটুকুনি বলতে পারি, সবাই গেলে তবে।
এই যে মুনমুন,
এই গ্র্যান্ড প্যারেন্টস ডেটা কি তোমার আগের স্কুলে করেছিল?
ওই যে ওর ফ্ল্যাটেই
হ্যাঁ, তাই বলি, এটা তো আমাদের স্কুলে এরকম করেছিল। হ্যালো,
ওর ফ্ল্যাটেই এসছি
ওইখান থেকে দেখেছো? একদম বাইরে থেকে, বাইরে
একদম প্রথম থেকে। দাদা সামনে চলে আলাদা, আবার হোম ট্যুর করছি বলে এখন। আচ্ছা, এটা হলো বাচ্চা পার্টি।
ভেতরে ঢুকে ঢুকে বাচ্চা পার্টি।
দিচ্ছে না।
কি করবে, এখানে পুজো হচ্ছে, পুজো এখনো শেষ হয়নি না গো?
না, হয়ে গেছে মনে হয়, হোম হয়ে গেল তো।
হোম হয়ে গেছে? ও আচ্ছা, হোম হয়ে গেছে।
এই তো এখানে হোম হলো,
আচ্ছা রে, এটা কি? এটা
হলো ঠাকুর।
হোম হয়ে গেছে তো, হোম কমপ্লিট তো।
রায়কা, এটা তোমার ঘর?
তুমি কাল
রায়কা কি বলছে?
এই দুদু, দুদু, এই
তোমার ঘর?
তুমি শুধু কিছুই আমার জন্য খেলতে দাও না, আর তুমি শেয়ারও করো না।
এই যে রায়কা, রায়কাকে দেখি একটু।
নাকি বসবি?
আরে আমি কালকে আমরা ভালো করে খেলবো, আজকে ঘরটা নোংরা।
বাবু
গোপাল, গোপাল,
ওটা কমন, এই ঘরে কমন।
আমার বাবার নাম গোপাল। আরে আমি তোর গোপালের কথা বলি।
দেখি রায়কা আর রোহিণী, এদিকে একটু ঘোরো।
আমরা এখন দল দিয়ে খেলি, পরে আমরা ওটা দিয়ে খেলি।
হ্যাঁ, একটু ফ্রেন্ডদের ইন্ট্রোডিউস করিয়ে দাও।
আমরা একটা একটা করে দল, প্রথমে এই দলটা নিয়ে খেলি।
এখানে পুজোর সব জিনিস আছে।
এই এখানে আয়। এই মুনু, আমরা চলে গেলাম রে,
এটা হলো টয়লেট,
দিয়ে আমরা চলে গেলাম। আমরা টাটা, এতগুলো লাগবে না। আরে মা,
এটা আর একটা ঘর।
হ্যাঁ দিয়া।
হ্যাঁ দাঁড়াও এক মিনিট। এই কাকিমা এক মিনিট দাঁড়াও, ওইখানে যাও, ওই কমিউনিটি হলের ওখানে যাও, আমি আসছি। কমিউনিটি হলের ওখানে যাও, আমি আসছি।
বেডরুম,
যেখানে খেলাম ওইখানে যেতে বলছে। বাবা একটু সিঁদুর নিয়ে গেলে ভালো হতো, কিন্তু কিসে করে নেবো?
এটা হলো অ্যাটাচ। আমি এটা ওদের রুমের সাথে যে অ্যাটাচ ব্যালকনি সেখানে দাঁড়িয়ে আছি। এটা মাস্টার বেডরুমের ব্যালকনি। আর মিউট করে দিয়েছি because ব্যাকগ্রাউন্ডে প্রচুর সাউন্ড আসছিলো, ওই জন্য আমি মানে মিউট করে দিতে বাধ্য হলাম। তো এখান দিয়ে তোমাদের পুরো ভিউটা দেখাচ্ছি। এবার চলো ওদের ডাইনিং দিয়ে যে আর একটা মেন ব্যালকনি সেখানে যাচ্ছি।
দড়িটা টেনে জামা কাপড় দিল, আবার উঠিয়ে দিল।
খুব সুন্দর তো বেশ। ও মেশিন টোয়াশিন এখানে রেখেছে, ভালো করেছে।
ওয়াশিং মেশিনটা আগের দিন ইনস্টল করতে এসেছিল বলছিল। এখন সবাই ব্যালকনিতে ওয়াশিং মেশিন রাখে, জল টল বেরানো হেনা তেনা।
ভালো সব দিক দিয়ে, ওই জল টল বেরোনোর ব্যাপারটা থাকে না।
এখানে একটা ঝুলন্ত দোলনা করলে ভালো লাগে। এই চেয়ারটা আমি মুনমুনকে বলেছিলাম।
এই সুইংগুলো পাওয়া যায় না। আমরা এখন খেতে বসেছি, কিছুটা খাওয়া হয়ে গেছে। তো এই যে হলো অরিশার রায়কার ফ্রেন্ড, ওর নাম হলো আরোহী। তো ও আমাদের সাথে খেতে বসেছে, পাশে ওর মা সুস্মিতা, ওর মা আমাদের বন্ধু। তো তোমরা দেখতে পেলে আমরা চারজন একসঙ্গে এসেছিলাম গাড়ি করে। আর আমার মেয়ে অরিশা ও খাচ্ছে। আমার আজকে মেনু অনেক ছিল, ভেজ চপ, লুচি, আলুর দম, পোলাও, পনির, চাটনি, রসগোল্লা, অনেক কিছুই ছিল। কিন্তু সব তো ভিডিও করা যায়নি, কারণ আমরা যখন মানে আমি যখন ভিডিওটা স্টার্ট করেছি তখন আমাদের অলমোস্ট খাওয়া ডান। ও তখনও খাচ্ছিলো আর ওর পাতে সব কিছু ছিল দেখে একটু দেখিয়ে দিলাম। আর এ হলো আমার ফ্রেন্ডের বোন হয়, আর একজন যে খেতে বসেছে। আর এটা হলো ওদের কমিউনিটি হল, ওদের সোসাইটির। তো এখানে ওরা খাবার অ্যারেঞ্জ করেছিল, বেশ খাওয়া দাওয়া খুব ভালো ছিল। আর সব এখানে লুচি খেতে ব্যস্ত, লুচি আর আলুর দম খাচ্ছে মন দিয়ে। তো চলো এখানে অলমোস্ট খাওয়া টাওয়া ডান, এটা আমাদের খাওয়া হয়ে গেছে। আমরা এবার একটু ওপরে যাব, গল্প গুজব করব। আমরা এবার ওপরে এসেছি, এসে আমরা একটু গল্প গুজব করছি বন্ধুরা মিলে। আর এখানে মিউট করে দিলাম কারণ বুঝতেই পারছো এটা অনুষ্ঠান বাড়ি, প্রচণ্ড আওয়াজ আসছে, চারদিক থেকে অনেক লোকজন আছে, তো ওই জন্য মিউট করে দিলাম। আর এখানে বাচ্চারা আছে, বাচ্চারা খেলছে, তো সেজন্য। আর এখানে আমার মেয়ে গেল তার গুনগুন আন্টি, মানে মুনমুনকেও গুনগুন বলে ডাকে, ছোট্ট থেকে ওকে ওর আদরের। আর আমরা এখানে আরোহীকে মিলে আদর করছি। তো ওই বাচ্চাদের নিয়ে আমরা আদর করছি, গল্প গুজব করছি। মুনমুনের মেয়ে এখানে নেই, ও মনে হয় ঘরে আছে। তো আমরা এখানে একটু গল্প গুজব করে নিই, বাচ্চারাও একটু খেললো, অনেক দিন পর ওরা বন্ধুদের সাথে খেলাধুলো করলো। এরপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব।
রায়কা নেই, রায়কা ঘরে ঢুকে গেছে।
এখানে পুরো কটেজ। এই যে আমরা যাচ্ছি, টাটা।
এই যে আসলো, যেখানে নেমন্তন্ন ছিল, কোথায় নেমন্তন্ন ছিল, কি ছিল, এরপরে ভিডিওটা দিচ্ছি, চলো দেখতে থাকো, ভিডিওটা দিচ্ছি। চলে এসছো? কি এগুলো
এটা পাপা একজনে পাঠিয়ে দিয়েছে।
খাবার?
হ্যাঁ
ঠিক আছে, রাখলাম।
আনো, সিন্নি পাঠিয়ে দিয়েছে প্রসাদ।
পোশাক, হ্যাঁ।
কি হাতটা ধো।
ভিডিওটা করেছিস আর ওর ফ্ল্যাটে?
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে দেবো।
এই বাড়ি ঢুকলাম, এবার ড্রেস ট্রেস চেঞ্জ করি।
না, বাড়ি ঢুকলাম, দেখিয়েছি তো।
হ্যাঁ, সে প্রায় 6টা বেজে গেছে।
হ্যাঁ, ছটার বেশি, ছটার বেশি। হ্যাঁ
তো এখনকার মতো ভিডিও এখানে এন্ড করছি, পুরো ভিডিওটা দেখো। এই এসে এখন চকলেট খেতে শুরু করে দিয়েছি।
হ্যাঁ, দেখো, চলো আমিও তোমাদের সাথে টাটা জানালাম, কারণ ভিডিওটা তো এডিটিং আমি করেছি না, তা আমিও টাটা করলাম।
আমি জল খাই।
চলো।